আমরা যারা ব্যবসায়ী আছি বা অন্যরা আছি আমরাও এই ফর্মুলা গ্রহণ করি পাঁচ পাঁচ আয়াত করে পড়লে কত বছর চার বছর দশ আয়াত করে পড়লে বিশ করে পড়েন কত বছর কত বছর আমাকে কিছু ছেলেরা বলে হুজুর আমি কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়েছি আমি কি দিনের দায়ী হতে পারবো কেন হতে পারবা না ডেইলি বিষয়াত করে পড়ো এক বছরে তোমার পুরা কুরান কোরআন পড়া শেষ হয়ে যাবে আল্লাহ আকবর বিশের জায়গায় চল্লিশ করেন কত চল্লিশের জায়গায় আশি করেন একশো ষাট করেন দেড় মাস একশো ষাট বেশি হয়ে যাবে আমি দুই এই পাঁচ থেকে বিশ পর্যন্ত থাকি পাঁচ পাঁচ আয়াত করে পড়লে কত চার বছর দশ আয়াত করে পড়লে বিশ আয়াত করে পড়লে আপনাদের জন্য সিলেবাস হলো তিনটা হয় পাঁচ নইলে দশ নইলে বিষ যেকোনো একটা সিলেক্ট করেন সিদ্ধান্ত আপনার নাও সিদ্ধান্ত কার পাঁচায়াত দশায়াত পড়বেন তো পড়বেন তো গেল আমাদের চার নাম্বার আমল পাঁচ নাম্বার আমল হল রমজান মাসে তারাবিহের নামাজ মিস দিবেন না তবে তারাবির আগে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রেখেন অনেকে আছে রমজান মাসে রোজা রাখে কিন্তু নামাজে যায় না এরকম মুসলমান আপনাদের ফুল তোলায় নাই আসে মানে অনেক বেশি আছে এখন রমজান মাসে রুজা রেখে কয়টা ফরজ আদায় করলো এক তার পাঁচওয়াক্ত নামাজ পাঁচবারে কয়টা ফরজ বাদ দিল হিসাব করলে সে লাভে আছে না লসে আছে। জোরে বলে লাভে না লসে বিরাট লসে আছে। পাঁচ ওয়াক্ত নামাজ মিস করবেন না পাশাপাশি তারাবিন নামাজ মিস করবেন না তবে তারাবিন নামাজ পড়তে গিয়ে আবার তারাবিন নামে তাড়াতাড়ি করে তামাশাও করবেন না হক আদায় করে পড়বেন الحمد لله الذي انزل علي عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا প্রত্যেকটা অক্ষর আপনারা বুঝতে পারছেন বলেন পারছেন কিনা এইভাবে পড়বেন এরকম না প্রথম বোঝা গেছে আর শেষে বোঝা গেছে মাঝখানে কিছু বোঝা দেখবেন রমজান মাসে কিছু মসজিদে লাস্টে শুধু ই আমালুন আর আমালুন বোঝা দেয় মাঝখানে কিছুই বোঝা দেয় না এরকম আছে না নাই এরা হলো আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করা এই দুনিয়ার শ্রেষ্ঠ কুখ্যাত খালি হুজুর দেব কিছু কমিটিরও দুষা আছে ভাই এরা যখন শোনেন আমিও তো ইন্টারভিউ নেই অনেক জায়গায় আমাদেরকে অনেক মসজিদে ডাকে না ইন্টারভিউতে অনেক মসজিদে ডাকে ইন্টারভিউতে তো অনেক জায়গায় সভাপতি কই হুজুর ইন্টারভিউ তো নিচ্ছেন একটু আমাদেরকে সায়ে দিয়েন বললাম কি কই যার গতি একটু বেশি তারাই ইয়েস করে দিয়েন তো হুজুরেরও খালি দুষ না তবে কমিটি বলবে আর আমি আর আমি তাই করব এমনটা তো হতে পারে না গাইরতওয়ালা আলেম হন ব্যক্তিত্ব সম্পন্ন আলেম হন একজন আলেম কখনো একজন আলেম কখনো গাইরতহীন হতে পারে না যে কারোর সামনে মাথা রত করে এটা কোনো আলেমের বৈশিষ্ট্য হতে পারে না আমার ভাইয়ের কথাও ফেলে দেওয়ার মতো একজন আলেম তো ব্যক্তিত্ববান হবে আমাকে বললেই কি আমি করব অবশ্যই না বরং আমরা বুঝাবো যে তার আমি না শোনেন এই যে স্পিডে পড়লেন বিশ রাগাত পড়তে যদি চল্লিশ মিনিট লাগে আস্তে আস্তে পড়লে হয়তো এক ঘন্টা বিশ মিনিট লাগবে এই যে বিশ বিশ পঁচিশ মিনিট বেশি লাগলো কিন্তু একটা নিশ্চয়তা থাকবে যে নামাজটা কি হবে কবুল হবে কিন্তু চল্লিশ মিনিটে যা পড়লেন এটা কবুল হওয়ার কোনো সম্ভাবনা আর থাকলো না এটা বেয়াদবি হইল তাইলে আমি কয়টা আমলের কথা বললাম জোরে বলেন কয়টা এক নাম্বার ডেইলি তবাইস শেখ বার সত্তর থেকে রমজান মাসে ডেইলি আমরা দোয়া করবার আর বিশেষ কয়টা মুহূর্ত বলেছি তিন তাহাজ্জুদ মিস করব না এমনিতেই তো রমজান মাস ছাড়া অন্য সময় তাহাজ্জুদ পড়তে পারেন না অ্যালার্ম দিলেও ঘুম ভাঙে না কিন্তু রমজান মাসে তো ভুর রাতে সাহারি খাওয়ার জন্য ওঠেন একটু আধা ঘন্টা আগে ওঠেন তাহাজ্জুদটা পড়েন পড়বেন তো ইনশাল্লাহ চার চার নম্বর কি বলেছি তেলাওয়াত গ্যাপ দিব না ইনশা পাঁচ নম্বর কি বলেছি তার নামাজ মিস করবো না আমরা আলোচনার শেষ পয়েন্টে এসেছি আজকের আলোচনার শেষ পয়েন্টটাই হলো সবচাইতে গুরুত্বপূর্ণ এই জন্য আমি এটা শেষে রাখছি মনোযোগ আছে আচ্ছা টাইম বলে দিই আপনারা কি পনেরো ষোলো মিনিট আমার সাথে মনোযোগী হতে পারবেন আমি টাইম টাইমে বললাম মাত্র পনেরো ষোলো মিনিট গভীর মনোযোগী হতে পারবেন কথায় আছে না শেষ ভালো সব ভালো আচ্ছা তিন নাম্বার পয়েন্ট আজকে আমাদের আলোচনা তিন পয়েন্টে হচ্ছে প্রথমে বলেছি রমজান মাসের ফজিলত সম্পর্কে দ্বিতীয়ত বলেছি রমজানকে কাজে লাগানোর বিশেষ পাঁচটা আমল থার্ড অ্যান্ড ফাইনাল তিন নম্বর পয়েন্ট আমরা আলোচনা করব। রমজানের বিশেষ দুইটা হাদিয়া বিশেষ কয়টা হাদিয়া রমজানে আল্লাহ তালা বিশেষ দুইটা হাদিয়া দিয়েছেন এক নাম্বার হাদিয়া হল সিয়াম। দুই নাম্বার হাদিয়া হলো দূরে বলেন সিয়াম আর কিয়াম আল্লাহ কেন দিয়েছেন আসেন এই দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করে আমরা মোনাজাত করব ইনশা মোনাজাতের আগে কারা কারা উঠবেন হাত তুলেন আমার বাড়ি বেশি দূরে না আপনাদের বাড়ি বেশি দূরে আমার বাড়ি বেশি দূরে না আপনাদের বাড়ি বেশি দূরে আমার বাড়ি বেশি দূরে তাহলে আগে উঠার কথা কে আমি আমার ফালাইয়া তো কেউ যাবেন না ইনশা এক নম্বর হাদিয়া সিয়াম জুড়ে বলেন এক নম্বর হাদিয়া কি এই যে সিয়ামের তিরিশ দিনের একটা কোর্স আল্লাহ দিয়েছেন কেন যাতে পৃথিবীর দুইশো কোটি মুসলমান না খায়া থাকে এই খাবার দাবারগুলো আল্লাহর সেইফ হবে আল্লাহর সেই হবে এগুলো অন্য জায়গায় তিনি দিবেন না বিল্লাহ আমরা না খায়া থাকার জন্য কি আল্লাহ রোজা দিয়েছেন জোরে বলেন দিয়েছেন কেন আল্লাহ তালা আমাদেরকে তিরিশ দিনের সিয়ামের কোর্স দিলেন আল্লাহ নিজেই জানিয়ে দিলেন ইয়া আল্লা দিন পুঁতি বালাই কুমসিয়া মোকাবা পুতি বা আলা নিনপবনিকো লাল্লা কুন্ হে ইমান তোমাদের উপরে রুসাকে ফরজ করে দেওয়া হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল কেন এই তিরিশ দিনের রোজার কোর্স তোমাদেরকে দেওয়া হলো আল্লাহ বলছেন আল্লাহ কুমতে কোন যাতে তোমরা তাকুয়ার চর্চা করে মোত্তা হতে পার